আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Lead generation basic to advance কোর্সে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা দেখব ওয়েব রিসার্চ ক্লাস টু। তো ওয়েব রিসার্চ দ্বিতীয় পার্ট আমরা দেখব। তো এখানে আমার কিছু ইনফরমেশন দেওয়া আছে। তো এই ইনফরমেশন অনুযায়ী আমরা আমাদের টার্গেটেড যত ইনফরমেশন আছে, আমাদের যত ইনফরমেশন আছে সবগুলো আমরা বের করার চেষ্টা করব। তো আমরা ওয়েব রিসার্চ ক্লাস ওয়ানে আমরা কিন্তু এখানে আমাদের ওয়েবসাইট ছিল, আমাদের এখানে দুশো উনপঞ্চাশটা আমরা ওয়েবসাইট দিয়ে দিয়েছিলাম। তো এখান থেকে এই কোম্পানির নাম দিয়ে আমরা website, phone number, generic email এবং অ্যাড্রেস এগুলো কালেক্ট করেছি। তো আজকে আমরা ওয়েব রিসার্চ ক্লাস টুতে, তো এখানে আমাদের কোনো প্রকার কোম্পানি ইনফরমেশন থাকবে না, জাস্ট আমরা এখানে বিজনেস টাইপ এবং লোকেশন এই দুটোর উপর ভিত্তি করে আমরা একটা বিজনেসের যত ইনফরমেশন আছে সবগুলো কালেক্ট করার চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে লক্ষ্য করেন, এখানে কিন্তু আমাদের কিছু ইনফরমেশন দেওয়া আছে। তো আমি আপনাদের একটু বলে নিই। এটা হচ্ছে বিজনেস টাইপ, মানে কী ধরনের বিজনেস। এটা হচ্ছে বিজনেস টাইপের পরে suppose home cleaning business, roofing business, painting, car repairing, এগুলো হচ্ছে বিজনেস টাইপ, মানে কী ধরনের বিজনেস। এবং লোকেশন বলতে এখানে ইউএসের বিভিন্ন লোকেশন আছে, বিভিন্ন স্টেট আছে, সেই স্টেট অনুযায়ী এগুলো নেওয়া হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু ইউএসের যত ইয়া স্টেট কিংবা লোকেশন আছে সবগুলো আপনারা দেখতে পারেন এখান থেকে। যেমন ইউএস অল স্টেট নেম, তারপর আমরা স্টেটের লিস্টে যাব, লিস্ট অফ স্টেট। তো এখান থেকে এখানে ইউএসের যত স্টেট আছে সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে এবং এর পাশে কিন্তু শর্ট ফর্মগুলো দেওয়া আছে। তো আমি এখান থেকে পপুলার কিছু স্টেটের নাম নিয়েছি, New York, Texas, California, Florida, New Jersey, তো এগুলো নাম নিয়েছি। তো আমরা এই বিজনেস টাইপগুলোকে টার্গেট করে এগুলো লোকেশন থেকে বিভিন্ন ইনফরমেশন কালেক্ট করার চেষ্টা করব। তো আজকে তো আজকে আমি আপনাদের দেখাবো হোম ক্লিনিং। হোম ক্লিনিং আমরা নিউ ইয়র্ক নিউ ইয়র্ক দেখতে পারি। আপনারা চাইলে হোম ক্লিনিং ক্যালিফোর্নিয়া দেখতে পারেন, ফ্লোরিডা দেখতে পারেন, কিংবা আপনারা রোফটিং নিউ ইয়র্ক দেখতে পারেন, কিংবা নিউ জার্সি দেখতে পারেন। আপনার যেটা ভালো লাগে, আমি জাস্ট আপনাদের একটা ওয়ে দেখাবো, সেই ওয়েকে ফলো করে আপনারা যে কোনো একটা বিজনেসকে সিলেক্ট করবেন, করার পর যে কোনো একটা লোকেশন নিতে পারেন, কিংবা আপনি গুগলে সার্চ করে যে কোনো একটা ইউএসএ লোকেশনকে সিলেক্ট করে আপনার কাজ করতে পারেন, প্র্যাকটিস করতে পারেন। তো এখান থেকে আমি home cleaning and New York এটা নিলাম। আচ্ছা, হোম ক্লিনিং নিউ ইয়র্ক, আচ্ছা, আর একটা জিনিস এটা আপনারা লক্ষ্য করেন, দেখে এখানে আমি যদি ওয়েবসাইটে পেস্ট করছি, ওয়েবসাইটে পেস্ট করার পর কিন্তু এটা ফোন নাম্বার যে কলাম আছে সেই কলামটা কিন্তু এরা নিয়ে নিয়ে নিছে। তো এটা এটা সলভ করার জন্য আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে পুরো শিটকে সিলেক্ট করবেন, করার পর এখান থেকে টেক্সট র্যাপিং এখানে ক্লিক করার পর এখান থেকে ক্লিপে ক্লিক দিয়ে দেবেন। তো এভাবে দিলে আপনার ফুল শিটে এটা অ্যাপ্লাই হয়ে যাবে, তাহলে কিন্তু কোনো জায়গায় এটা সমস্যা হবে না। আচ্ছা, আমরা এখান থেকে ফোন নাম্বার কালেক্ট করার চেষ্টা করব বিজনেস থেকে। এটা হচ্ছে ফোন নাম্বার, তাছাড়া কিন্তু ফোন নাম্বার কিন্তু এখানেও দেওয়া আছে, যে এখানে ফোন নাম্বার দেওয়া আছে, এখান থেকে আমরা কালেক্ট করতে পারি, আমরা ওয়েবসাইট থেকেও নিতে পারি। ওয়েবসাইটের নিচে আছে এই যে পনেরো, আমরা ফোন নাম্বারটা নিব। তারপর নিব হচ্ছে জেনারিক ইমেল, ইমেলটা কিন্তু এই যে এখানেই আছে জেনারিক ইমেল, ইমেলটা নিয়ে নিলাম। দেন আমাদের নিতে হবে অ্যাড্রেস, অ্যাড্রেসটা আমরা এখানে কিন্তু আমাদের অ্যাড্রেস আছে, যে অ্যাড্রেস, এখান থেকে আমরা অ্যাড্রেসটা কপি করতে পারি। তারপর হচ্ছে টোটাল রিভিউ সাতশো তেইশটা, এটাকে আমরা এটা আমরা নিলাম। তো এখান থেকে আমরা আর একটা ওয়েবসাইট দেখব। তো আমরা এটা শেষ করলাম, তারপর এটা দেখব। দেখার পরে এটা হচ্ছে হোম ক্লিনিং এনওয়াইসি, তো এটা আমরা ওয়েবসাইটটা নিলাম। নেওয়ার পর এখান থেকে আমাদের নিতে হবে কি নিতে হবে, ওয়েবসাইটটা নিতে হবে। তবে টোটাল রিভিউ কত আছে একশো ষোলোটা, আমরা একশো ষোলোটা বসে দিলাম। তারপর আছে আমাদের ওয়েবসাইট, আমরা ওয়েবসাইটে প্রবেশ করব। আচ্ছা, প্রবেশ করলাম। তারপর আছে এখানে ফোন নাম্বারটা আমরা নিয়ে নিব, ফোন নাম্বারটা নিলাম। ওয়েবসাইটটা আমরা কপি করব, কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট করব, তারপর কন্ট্রোল সি দিয়ে কপি করে নিব, তারপর এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে নিব। আচ্ছা, তারপর এখানে আমাদের জেনারিক ইমেল দরকার, এই ওয়েবসাইট আমরা জেনারিক ইমেল পাওয়ার জন্য একদম নিচে যাব। তো এখান থেকে আমরা জেনারিক ইমেল পেয়ে গেলাম। তাছাড়া কিন্তু আপনারা কন্ট্যাক্ট পেজ কিংবা অ্যাবাউট পেজে কিন্তু আপনারা জেনারিক ইমেল পাবেন, কিংবা একদম নিচে কিন্তু জেনারিক ইমেল কিংবা ফোন নাম্বারটা পেয়ে যাবেন। আচ্ছা, এখান থেকে আমরা জেনারিক ইমেলটা নিয়ে নিলাম। তারপর আমাদের দরকার হচ্ছে অ্যাড্রেস। তো অ্যাড্রেস আমাদের এখানেও অ্যাড্রেস আছে, এই অ্যাড্রেস, অ্যান্ড আমাদের কিন্তু অ্যাড্রেস কিন্তু এখানে দেওয়া নাই, মানে শো করতেছে না। তো আমরা এখান থেকে অ্যাড্রেসটা নিয়ে নেব। এই যে এতটুকু অ্যাড্রেস, এটা কিন্তু কোম্পানির নাম, আমাদের কিন্তু এটা অ্যাড্রেসের মধ্যে পড়বে না। অবশ্যই এগুলো একটু মানে মাথায় রাখার চেষ্টা করবেন। তো এটা আমরা সিলেক্ট করলাম, করার পর কপি করলাম। তো এখানে একটা বিষয়, এখানে কিন্তু লেখাগুলো দুই লাইনে চলে গেল। তো এটা ফিক্সড করার জন্য আপনারা এক কাজ করবেন, সেটা হচ্ছে প্রথমে এটাকে কপি করবেন। কপি করার পর আপনার যে এই অ্যাড্রেস বার আছে এখানে রিমুভ করে দিয়ে পেস্ট করে দিবেন। তারপর কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করে নেবেন। নেওয়ার পর এখন যদি আমরা ডাবল ক্লিক করে পেস্ট করি, দেখেন এখন আর এই সমস্যাটা হবে না। তো এখানে আমি আরেকটা বিষয় আপনাদের একটু জানিয়ে রাখি, তো সেটা হচ্ছে যে আপনাদের অনেক সময় ফেসবুক পেজ কিংবা ইনস্টাগ্রাম, লিঙ্কডইন পেজ এগুলোর কিন্তু প্রয়োজন হতে পারে। তো আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে যে আপনারা কীভাবে এগুলো কালেক্ট করবেন, সেম একই প্রসেস, কোনো একটা ওয়েবসাইটে যাবেন। আমি সাপোজ আমি এই ওয়েবসাইটে যাব, সাপোজ আমরা এখান থেকে একটা ওয়েবসাইটে যাব, যাওয়ার পর এখানে দেখেন, এখানে আমি যদি একটু নিচে যাই, নিচে যাওয়ার পর দেখেন এখানে কিন্তু কন্ট্যাক্ট ডিটেলস, আমরা কন্ট্যাক্ট ডিটেলস পাবো, কন্ট্যাক্টে পাবো। এই দেখেন কন্ট্যাক্ট ডিটেলস এখানে আছে, অ্যান্ড লোকেশন কিন্তু এখানেও আছে, অ্যান্ড তাছাড়া কিন্তু ফোন নাম্বারে যে লিঙ্কডইন, আপনারা যদি কন্ট্যাক্ট ইমেল, জেনারিক ইমেল কিংবা ফোন নাম্বার এখানে না পান, সেক্ষেত্রে আপনারা ফেসবুকে প্রবেশ করতে পারেন। ফেসবুকে যে ফেসবুকে এখানে কিন্তু তাদের ফোন নাম্বারটা দেওয়া আছে, এখানে কিন্তু জেনারিক ইমেলটা দেওয়া আছে। তাছাড়া আপনারা এখান থেকে ইনস্টাগ্রামেও দেখতে পারেন। তো ইনস্টাগ্রাম আইডিটা আমার লগ ইন করা নেই, তার জন্য দেখতে পেলাম না। তো আপনারা কিন্তু এভাবে কিন্তু ওয়েবসাইটের বিভিন্ন জায়গায় একটু ফলো করে কিন্তু আপনারা যে ইনফরমেশনগুলো আছে সেগুলো কিন্তু কালেক্ট করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কথা হবে নেক্সট ভিডিওতে।